একটা হায়েস গাড়ি অনেক মানুষের সারা জীবনের স্বপ্ন। একটা হায়েস গাড়ি কিনবো, এটা ভাড়ায় দিব, ভাড়া নিজে চালাবো, টাকা ইনকাম করব, পরিবার নিয়ে সুখে থাকবো। তো এরকম হায়েস গাড়ি যারা কিনতে চান আজকে তাদের জন্য একটা দারুণ সুযোগ, কারণ এই গাড়িটা বিক্রি করবে, এই ভাই বিক্রি করে দিবে, গাড়িটা ভাইয়া বিক্রি করে দিবে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি হায়েস গাড়ি না?
এটা হায়েস
এটা কি হাফ প্যাড না ফুল প্যাড বলতে পারেন?
full bat, full bat, full bat, full ceiling, super GL.
হ্যাঁ, full ceiling. এটা কি বলে, সুপার জিএল বলে নাকি? আচ্ছা আচ্ছা, গাড়িটা খুব সুন্দর, ফুল প্যাড ফুল সিলিং।
জি,
এটা কি গ্যাস করা?
গ্যাস করা আছে।
গ্যাস করা আছে না? ভাড়ার গাড়ি আমার মনে হয় গ্যাস করা থাকলেই ভালো না, তেলে চালায় পোষানো যায় না।
জি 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 জি,
আচ্ছা যাই হোক, গাড়ি কি নিজেই চালান ভাই?
নিজে চালাই।
নিজেই চালান না? যাক মাশাল্লাহ, গাড়িটা সুন্দর, আপনার গাড়িটা অনেক সুন্দর। কি অবস্থা? এটা
গাড়ি অনেক সুন্দর গাড়ি।
কি বিক্রি টিক্রি করবেন নি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করুম।
বিক্রি করে দিবেন?
হ্যাঁ
আল্লাহ, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন মাশাল্লাহ। Full pad full ceiling Hiace তো একটু কম পাওয়া যায়, বেশিরভাগই হলো আপনার জিএল, এটা হইতাছে সুপার জিএল।
হ্যাঁ, জিএল জিএল সুপার জিএল।
দারুন গাড়িটা, দারুন। এই গাড়িটা মোটামুটি কেউ যদি কিনে তাহলে, আর নিজে যদি চালায় আপনার মতো, কিরকম টাকা ভাই মাসে ইনকাম করা সম্ভব
জি, 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব এই চালালে।
নিজের গাড়ি নিজে চালাইলে? তাই নাকি?
15,000 20,000 টাকার ট্রিপ। এখান থেকে কক্সবাজার গেলে 20,000।
আমারে আপনার আসলে ধারণা নাই, ধারণা নাই, ধারণা নাই, এত টাকা সম্ভব না।
হ্যাঁ, ধারণা আছে দাদু। জি জি জি,
আচ্ছা যাই হোক, ফালায়া সরায়া ফালায়া সরায়া 30,000 টাকা কি টিকানো যাবে ভাই?
15,000 20,000 18,000 মাসে বেশি, 50,000 টাকা মিনিমাম সব জায়গা।
হ মাসে? তাই 50,000 টাকা থাকবে, টিকবে।
জি জি জি।
যাক, আজকে যারা হায়েস কিনবেন তাদের জন্য দারুণ সুযোগ। আপনাদেরকে জিএল এর দামে একটা সুপার জিএল গাড়ি আমরা দেখি খুঁজে দিতে পারি কিনা। আর এই ঘটনাটা যেটা দেখলেন শুরুতে, এটা কিন্তু অনেক মানুষের, আসলে আমাদের দেশের অনেক মানুষেরই এটা বাস্তব জীবন চিত্র। এই গাড়িটা যদি কেউ কিনেন, মোটামুটি 20 লাখ টাকার একটু বাজেট যদি থাকে, আজকে 20 লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে আপনি 2012 মডেলের এই super GL full pad full ceiling গাড়িটা পাবেন। তো এই গাড়িটা একটু আগে যখন আমরা এলিভেটেড দিয়ে আনতেছিলাম, আমি গাড়িটা যখন মানে আনতেছিলাম তখন আমি একটু ভিডিও করছিলাম, ভিডিওটা আপনাদেরকে একটু দেখাইতে চাই। দেখেন কেমনে দেখাবো, দাঁড়ান এক মিনিট ভাইয়া, এক মিনিট। এই গাড়িটা আমরা এলিভেটেড দিয়ে একটু আগে চালায় আসছিলাম, চালানোর সময় দেখেন ভাই কিন্তু জানতো না যে আমি তখন ভিডিও করতেছি, <laughs> নিজে নিজে চালাইতে চালাইতে হঠাৎ করে বলতেছে কি এসি কিন্তু ভালো ঠান্ডা হয়।
সিলিন্ডারও কিন্তু বড় ভাইয়া।
হ্যাঁ, সিএনজি সিলিন্ডার বড় তো, এটা আপনার এসি ভালো ঠান্ডা হয়।
হ্যাঁ
এবং এই গাড়িটা হচ্ছে super GL, original super GL. আমি আজকে যে দাম বলবো, এই দাম শোনার পরে অনেক ভাই ব্রাদার চিন্তা করবে যে এরকম একটা গাড়ি কিনা, নিজের গাড়ি নিজে চালাইলে মাসে যদি 30-40 হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে আর কষ্ট কইরা কেন বিদেশ করব।
হ্যাঁ,
হ্যাঁ, বিদেশের টাকা তো দেশেই পাওয়া যায়। বিদেশে গেলে গাড়ি চালাইতে পারি আমরা, ড্রাইভিংও করতে পারি, আমাদের কোনো শরম লাগে না। কিন্তু দেশে আইসা একটু ড্রাইভিং করতে গেলে কয় ইস মানছে কি কইব।
আরো গর্ব নিজের গাড়ি নিজে চালাইলে।
হুম হুম লজ্জা শরমের কিছু নাই, নিজের কাজ নিজে করলে কোনো শরম নাই, কোনো শরম নাই ভাই।
এখানে কেউ কথা কবার পারে না, কিন্তু কেউ কোনো শরম নাই।
আমি বলবো কে কি বললো এটা বাদ দিয়া নিজের ভবিষ্যৎ নিজেকেই করতে হবে। এটা কত সিলিন্ডার সিএনজি ভাইয়া?
জি, এটা 100 প্লাস।
100 লিটার।
জি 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 জি।
100 লিটার মোটামুটি আপনার ভাড়ার গাড়িগুলাতে এইরকম সিলিন্ডার বড় থাকলে একবার গ্যাস ভরবেন, ট্রিপ মারতে থাকবেন।
দাদু পান খেলে মাথা ঘুরায়, পান খেয়েছি মাথা ঘুরায়, মাথা ঘুরায় এখানে।
হ্যাঁ, কি পান খাইছেন আগে, খান নাই, জর্দা দিছেন, অবস্থা কাইল। তাহলে আর বেশি লম্বা করা যাবে না ভিডিও। একজন লিখছে রিয়াজ ভাইকে দেখে কৃষক মনে হচ্ছে, কৃষক আসলেই ভালো লাগতেছে সত্যি।
আমি কৃষকের সন্তান, আমি কৃষকের সন্তান।
হ্যাঁ, কৃষকেরই সন্তান।
জি
যাক, একটা ভালো জিনিস জানলাম আজকে। সো এই গাড়িটা রিয়াজ ভাইয়ের শোরুমে আপনারা পাবেন। শোরুমের নাম হচ্ছে রিয়াজ কার সেন্টার। ভাইয়া মোটামুটি আমার কাছে যেটা মনে হয়, এরকম সুপার জিএল গাড়ি, ফুল প্যাড ফুল সিলিং, যদি 12-র মডেল হয় তাহলে দামটা কিন্তু আপনার মিনিমাম অন্তত 22.5 লাখ বা 23 লাখ টাকা হওয়ার কথা, তাই না?
জি জি জি।
কিন্তু আমরা আজকের লাইভে এই হায়েস গাড়িটা যদি কেউ কিনতে চায় তাহলে আমরা দিতে পারবো কত টাকায়? একদম মানে মন থেকে বলবেন, যেই টাকা দিয়ে কেউ কিনলে ভবিষ্যৎটা করতে পারবে।
20 লাখ টাকা নিয়ে, 20,50,000 টাকা নিয়ে আসবে, আমি গাড়িটা দিয়ে দিব।
20 লাখ 50
20,50,000 টাকা নিয়ে আসবে, আমি গাড়ি দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবেন। আচ্ছা, 20,50,000 টাকায় আপনার 2012-র মডেল এই গাড়িটা ভাইয়া বলছে দিয়ে দিব।
গাড়ি অনেক ভালো গাড়ি।
এইটা আপনার রেজিস্ট্রেশন সাল কত?
গাড়ি রেজিস্ট্রেশন সাল হলো 2012 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
লেখাপড়া জানেননি, ওদিকে আবার দেখে দেখে বলতেছেন।
2012 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000, সিএনজি কনভার্সন করা আছে, কাগজপত্র আপ টু ডেট আছে।
জি, 2000। জি, আপলোড আছে,
ওকে, একটু এদিক দিয়ে খুলবেন, এদিক দিয়ে তো ওই যে ভিতরে একটু দেখাই। গাড়িটা আমার কাছে ভালো লাগছে, খারাপ না। মাত্র 20,50,000 টাকা হলে আপনারা এই হায়েস গাড়িটা নিতে পারবেন। এবং হায়েস এমন এক গাড়ি যেই গাড়ি আপনার নিলেই ভাড়া হয়, হায়েস গাড়ি কিন্তু নিলেই ভাড়া হয়। এই গাড়িগুলো ভাড়ার জন্য একদম পারফেক্ট।
একদম ফ্রেশ। জি জি, এই যে এসির পানি পড়ে, এই যে
ওকে, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস দেখেন, এসি যে বললাম না অনেক ঠান্ডা হয়ে, দেখেন এই যে এসি যে ছাড়া ছিল, দেখেন এসির পাইপটা পুরা কিন্তু একদম পুরা পাইপটাই কিন্তু আপনার এই যে পানিতে টল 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 করতেছে, দেখছেন পানির ফোঁটাগুলো এসির পাইপে, দেখছেন?
দেখেন।
মানে এটা পুরো বরফের মতো হয়ে গেছে।
হ্যাঁ,
যাক, যদি কেউ আপনার এই গাড়িটা নিতে চান, রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। দেখেন মেইন বডিটা দেখেন, দেখছেন?
রিয়াজ ভাই, আর কিছু বলার নাই, রাইখা দেন।
জি।
যেহেতু ডিটেলস সব ইনফরমেশন দেওয়া শেষ। মডেল 2012, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2016, সিএনজি 100 লিটার করা আছে।
16,
অ্যান্ড এটা হচ্ছে full pad full ceiling, dual AC, Dual AC সহ।
dual AC.
যদি কেউ কিনে এটা মাসে আর বছরে আয়কর কত টাকা দেওয়া লাগে?
আয়কর কম আছে, ভাড়া গাড়ি তো এটা কম চলে, 30,000 টাকা।
30,000 টাকার মতো। 30,000। চ সিরিয়ালের গাড়ি, 30,000 টাকা আয়কর। গাড়ি কেনার পরে আপনাকে শুধু একটা বাম্পার লাগাইতে হইতে পারে বা নাম ট্রান্সফার করতে হইতে পারে, এর বাইরে আর বোধহয় কাজ নাই।
বাম্পার আছে, বাম্পার আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন?
টায়ারগুলো ফ্রেশ।
আচ্ছা, তাহলে আপনার বাম্পারও লাগাইতে হবে না, যান। তাহলে এই গাড়িটা কিনলে আপনি শুধু মালিকানা বদলি করবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
হ্যাঁ
টায়ার মোটামুটি যা আছে এটা দিয়ে চলবে। এই গাড়িটা কিনে ইনকাম শুরু করেন, তারপরে আস্তে আস্তে এক গাড়ি থেকে দুই গাড়ি, দুই গাড়ি থেকে তিন গাড়ি ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, দুই গাড়ি। জি,
সো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ঠিকানাটা বলে দেই, তেজগাঁ, এটা হচ্ছে আপনার সাত রাস্তার পাশে, হলিডে ইন হোটেলের পাশে, আপনার বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ ভাইয়ের শোরুম।
হোটেল হলিডে ইনের পাশে
সরাসরি আসলে এই কৃষক ভাইয়ের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন।
পারবেন
ভাইয়ার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তবে আমার মনে হয় ওই যে দেখেন পিছনে আরেকটা হায়ার যেতেছে, এই গাড়িগুলো কিন্তু প্রচুর ভাড়ায় চলে, দেখছেন? ওইটা বোধহয় একটু মডেল আগের হবে। তো যাই হোক, কথা একটাই, একটা হায়েস কিনে যারা ইনকাম করতে চাচ্ছেন, 12-র মডেল গাড়ি, super GL, full pad full ceiling, only 20,50,000 টাকা হলে ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। আর আজকে রিয়াজ ভাইয়ের এই কস্টিউম পরার একটাই কারণ, মানে আমরা চাই আমাদের মনটা ভিডিও দেখার সময় ভালো থাকুক।
মাথা ঘুরতেছে দাদু ভান খায়া।
আচ্ছা, সমস্যা নাই, আমি ঠিক করে দিতেছি। <laughs> ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।